আজ আমি আপনাদের মাইক্রোসফট পাওয়ারপয়েন্ট 2010-এর ফুল কোর্স সম্বন্ধে আলোচনা ও কিভাবে অপারেট করতে হয় তা এ বিষয়ে বিস্তারিতভাবে আমি বলিব। তার আগ এবং আপনারা এই ভিডিওটা বারবার দেখলে আপনারা কীভাবে মাইক্রোসফট পাওয়ারপয়েন্ট সফটওয়্যারটি অপারেট করতে পারবেন তা জানার আগে আমি কিছু বেসিক আইডিয়া আপনাদের জানা প্রয়োজন, সেগুলি আপনাদের বলিতেছি। এক হলো কম্পিউটার দুই প্রকার পাওয়া যায়, এক হলো ডেস্কটপ অন্যটি হলো ল্যাপটপ। কিন্তু দুটোতেই একই প্রকার কাজ করা যায়। আবার এই কম্পিউটার অপারেট করিতে হইলে দুই রকম সফটওয়্যার প্রয়োজন, একটি হলো অপারেটিং সিস্টেম সফটওয়্যার এবং অপরটি হলো ওয়ার্কিং সফটওয়্যার। এবার আমি মাইক্রোসফট পাওয়ারপয়েন্ট 2010 সম্বন্ধে বলিতেছি, আপনারা মন দিয়ে শুনুন ও বারবার দেখিবেন ও প্র্যাকটিস করিবেন। কম্পিউটার ওপেন করেছি, আপনারা শুনিতে ও দেখিতে থাকুন। একটু শুনে লাভ হবে না, যদি দেখেন পুরোটাই ভিডিওটা দেখবেন এবং যথেষ্ট জ্ঞান অর্জন করিতে পারবেন এবং সফটওয়্যারটি ভালোভাবে অপারেট করতে পারবেন এবং বিভিন্ন কাজ করতে পারবেন। তাহলে দেখিতে শুরু করুন কীভাবে ওপেন হয়, কীভাবে নিউ হয়, কীভাবে হয়। এগুলো মাইক্রোসফট সফটওয়্যারটা অ্যাকচুয়ালি পাওয়ারপয়েন্ট, মাইক্রোসফট পাওয়ারপয়েন্ট হচ্ছে এমন একটা সফটওয়্যার, এগুলো বিভিন্ন কাজে লাগে। আপনার স্কুল, কলেজ, হসপিটাল, ব্যাংক, বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং ইউনিট, ইন্ডাস্ট্রি। ধরুন কোনো একটা প্রোডাক্ট, আপনি কোনো একটা প্রোডাক্ট ভালো নতুন, আপনি ধরুন ফ্যান তৈরি করলেন, এবার ফ্যানটার নাম, কোম্পানিটার নাম একটা পেজে লিখলেন, কী কী উপকরণ লাগলেন, তার কী সুবিধা অসুবিধা আরেকটা পেজে স্লাইডে লিখলেন, একটা পেজে লিখলেন, এগুলোকে স্লাইড বলা হয়। তো এই রকমভাবে যেন সেভ করে আপনি একটা ধরুন সেই ফাইলটা অন্য তাকে কোনো আপনার কাস্টমারকে দিয়ে দিলেন যে আপনি এটা দেখে, সে তার কম্পিউটারে ফাইল পেন ড্রাইভে বা এ করে কপি করে নিয়ে গেল, নিয়ে দেখে যে কোনো বিষয়ে সে দেখে নিল এবং বেসিক আইডিয়া পেয়ে গেলো, সুবিধে অসুবিধে সব বুঝতে পারলো, বারবার কথা বলতে হবে না, দেখতে হবে না, ঠিক আছে। এই জন্যে এই সফটওয়্যারটা করা হয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাইক্রোসফট অফিস যে কোনো ভার্সান একটা শিখলে তার মধ্যে main MS Word, MS Excel, MS PowerPoint এবং MS Excel, এই চারটে সফটওয়্যার খুবই ইম্পর্টেন্ট। এইগুলো যদি ভালোভাবে কাজ শেখা যায় আপনার সব কোথাও চাকরির ক্ষেত্রেও সুবিধে, আবার নিজের অনেক কিছু কাজ করা যায়। যাই হোক, আমি বললাম। এরপরে আমি পাওয়ার পয়েন্টটা দেখুন, পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটার ওপর আমি ডবল ক্লিক করলাম, ওপেন হচ্ছে, দেখুন এই ওপেন হয়ে গেল, ঠিক আছে। যেহেতু আমার ক্যামটাসিয়া স্টুডিওটা লোডেড আছে এই ভিডিও এডিটিং সফটওয়্যারটা, সেই জন্য ওইটা এই প্রথম পেজ এরকম আসছে। তো এটাকে আমি ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। এবারে নিউ আমি ধরুন আমি নিউ পেজ নিচ্ছি একটা নিউ, হ্যাঁ এই নিউ দিন ক্রিয়েট একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন হলো। এইবারে আমি বলছি এই ফাইল মেনু, এগুলোকে insert menu, design menu, transition menu, animation, slide, এগুলোকে মেনু বার বলা হয়। আর এটা প্রেজেন্টেশন টু, এটাকে ফাইল শো করে। আর এগুলোকে হচ্ছে টুল বার বলা হয়। প্রত্যেকের প্রত্যেকের একটা করে কাজ আছে, ঠিক আছে। ধরুন আমি এই পেজটা নিয়েছি, এতে আমি ধরুন কিছু লিখব। ফার্স্ট পেজ এটা ক্লিক করলাম, কি লিখব? ধরুন আমি আমার নাম লিখলাম ARUM, ঠিক আছে। এটা আমি এবার সিলেক্ট করলাম, এটাকে আমি দেখুন বোল্ড করতে পারি, ইটালিক করতে পারি, আন্ডারলাইন করতে পারি, আবার কালারও দিতে পারি। ধরুন রেডটা ভালো আসে, রেডটা দিলাম, দিয়ে ক্লিক করুন, দেখুন আসছে কি না, ভালো এসছে। এবার দ্বিতীয়টাও আমি কিছু সাবটাইটেল, ধরুন আমি এখানে যে কোনো প্রোডাক্টের সাবটাইটেল হতে পারে, আমি এখানে লিখলাম GHORUI, এখানে আমি বোল্ড করলাম, ইটালিক করলাম, আন্ডারলাইন দিলাম, এটা হয়তো আমি অন্য কালার দিলাম গ্রিন, ঠিক আছে, হয়ে গেল। এই পেজটা হয়ে গেল, এখানে বাইরে করলে ক্লিক হয়ে গেল, এই পেজটা হয়ে গেল। এবারে আমি নিউ স্লাইড আবার নেবো, কারণ দ্বিতীয় পেজ আমি ধরুন এই পেজটা নিচ্ছি, ঠিক আছে, এই পেজটা এসে গেল। এখানে আমি কি করব, একটা হেডিং দেবো, আবার লিখলাম বুক, স্মলই দিচ্ছি, BOOK বুক, এই লিখলাম। এটাকে কি করব, সিলেক্ট করলাম, আন্ডারলাইন করলাম, ইটালিক করলাম, আন্ডারলাইন করলাম। এবারে আমি একটা কালার দিচ্ছি রেড, ঠিক আছে। এবার এখানে চলে এলাম, আবার এখানে কিছু লিখব, ধরুন this is a book, full stop, ঠিক আছে। এবারে এইরকমভাবে আবার সেকেন্ড লাইনে এন্টার মেরে আপনি নিচের লাইনে লিখতে পারেন, এরকমভাবে আসতে পারেন। আবার আমি তৃতীয় পেজে গেলাম, তৃতীয় পেজে ধরুন এইখানে গেলাম, তো এখানে বলেই দিচ্ছে অ্যাড পিকচার। আমি ধরুন ইনসার্ট মেনুতে গেলাম, এখান থেকে আমি একটা পিকচার, এখানটাকে সিলেক্ট করতে হবে, এই পিকচার নিয়ে আসলাম। ধরুন আমি এই পিকচারটা, আমার এই পিকচার নিয়ে নিলাম, এখানে পিকচার হয়ে গেল, ঠিক আছে। আবার এখানে কিছু যদি লিখতে চান লিখতে পারেন, ধরুন নাম লিখে লিখে RUN, ঠিক আছে, হয়ে গেল। এইভাবে লিখতে পারি। আবার আমি একটা পেজ নিতে পারি, স্লাইড নিতে পারি। ধরুন এরমই নিলাম, ঠিক আছে। এখানেও একটা আমি ইনসার্ট মেনুতে গেলাম, ইনসার্ট মেনু গেলে আমি একটা ছবি নেবো। ধরুন এই ধরুন গাধা নিলাম, গাধার ছবি, ঠিক আছে, হয়ে গেল। এই তো আমি চারটে নিলাম, যত ইচ্ছা আপনি 10, 15, 20 পেজ যত স্লাইড নিতে পারেন, ঠিক আছে। এটাকে আমি সেভ করব, ফাইলে গেলাম, এই সেভ মেনু, সাব মেনুতে আমি গেলাম, সেভে গেলাম। এখানে কোথায় সেভ মেনু, এই তো অরুণ আছে, অরুণ, এই অরুণ 1 দিলাম, ঠিক আছে। ভুলে এটা ARUN 1, presentation, PowerPoint presentation, save করে দিলাম, সেভ হয়ে গেল, ঠিক আছে। এবারে এই যে চারটে স্লাইড, এবারে ইনসার্ট মেনু আপনি কাজ দেখে সবগুলো দেখেছেন কীভাবে কাজ করে, টেক্সট বক্স লিখতে পারি, ওয়ার্ড আর্ট দিতে পারি, এসবগুলো। এবারে ডিজাইনে যাই, ডিজাইনে দেখুন এই পেজ কীরকম চেঞ্জ হয়ে যায়, এই দেখুন চেঞ্জ হতে এরকম হতে পারে, এরকম হতে পারে, সবগুলো এরকম হয়ে যাবে, এরকম হতে পারে, এরকম হতে পারে, হ্যাঁ, এটাই দেখতে ভালো লাগছে, এটাই ক্লিক করে দিলাম, সব হয়ে গেল, ঠিক আছে, এরকম হয়ে গেল, সব চেঞ্জ হয়ে গেল। তারপরে ট্রানজিশানে আমি গেলাম, ট্রানজিশানে কি আছে এখানে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে কি করব, এখানে 2 মিনিট আছে, এখানে এটা অন মাউস ক্লিক এখানে তুলে দিলাম, এটা কত অন দিলাম, আফটার 3 সেকেন্ড, ঠিক আছে, time 3 second, apply to all দিয়ে দিলাম, সবগুলোতে এফেক্ট হয়ে গেল, ঠিক আছে। এরপর অ্যানিমেশান, আমি যদি কিছু অ্যানিমেশান দিতে চাই, ধরুন এটাকে অ্যানিমেশান দিলাম, অ্যানিমেশান দিলাম, বা অ্যাড এফেক্ট দিতে পারি বিভিন্ন রকম। তো এইভাবে রেকর্ড দিতে হয়, দিলে আপনার এগুলো হয়ে যাবে। তারপর স্লাইড শোয়ে আমি চলে গেলাম, এটা কিভাবে দেখব, ধরুন কারেন্ট শো থেকে দেখলাম, এই যে আসছে, মানে এবার আমি ফ্রম বিগিনিং থেকে দিচ্ছি, এই দেখুন পরপর কীরকম আসবে, এই দেখুন, এগুলোকে বলা হয় স্লাইড শো। অ্যানিমেশান দিয়েছি, এই ক্লিক করলে চলে গেল যেখানে ছিলাম, আপনারা বুঝে গেলেন। তো এইভাবে সেভ করতে হয়, রেকর্ড করতে হয়। তো এই হলো আপনাদের পাওয়ার পয়েন্ট, হ্যাঁ, এই রিভিউ বিশেষ কিছু লাগে না, ভিউও কিছু লাগে না, ডেভেলপার কিছু লাগে না, এগুলো হয়ে গেল। এগুলো সেভ করে দিয়েছি, আবার সেভ করলাম। এবারে আমি আপনাদের আজকের এই এবারে প্রিন্ট যদি আপনি এটাকে প্রিন্ট করতে চান, প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। এই আবার এক্সিস্ট করতে হলে এক্সিস্ট হয়ে যাবে, ঠিক আছে। এবারে আমি চলে যাচ্ছি, আবার যেখানে ছিলাম সেখানেই চলে যাচ্ছি, ঠিক আছে। আমি হোমে চলে গেলাম, হোমে সব কিছু শিখেন। আপনি ইনসার্ট মেনুতে গেলে clip art, screenshot, photo album, shape, বিভিন্ন শেপ অ্যাড করতে পারবেন, বিভিন্ন শেপ এরকম ক্লিক করলেই চলে আসবে। ধরুন এটাকে আমি এ করব, চলে এলো, এই তো দেখলেন, ক্লিক করলাম চলে এলো। এরকম বিভিন্ন প্রত্যেকটা জিনিসের এক একটা করে করা যায়। তো আজকে আপনারা বুঝে গেলেন। তো আমি এবারে সব কিছু কোনগুলো মেনু, কোনগুলো সাব মেনু এবং কার কী ফাংশান, এগুলো আপনারা প্র্যাকটিস করতে করতে প্রত্যেকটা এক এক দিকে প্র্যাকটিস করতে করতে আপনারা শিখে যাবেন। ব্যাস, এখানে আমি বন্ধ করছি, আজকে ক্লোজ করছি, ক্লোজ করে দিলাম। ডোন্ট একটা ডায়লগ বক্স সেভ করবেন অর don't save জিজ্ঞেস করছে না কেন, আমি don't save করলাম, ঠিক আছে, হয়ে গেল। তো আজকে আমার এখানেই ক্লাস করছি, এই প্র্যাকটিস করবেন, ভালো করে দেখবেন, আপনারা মোটামুটি সব শিখে যাবেন। ধন্যবাদ।